নমস্কার দাদা ও দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দাদিকেই আমার নমস্কার ও আদাব রইল। আপনারা কেমন আছেন? আমরা মোটামুটি ভালোই আছি। আজকে সাত সকালে উঠে আমার আজকে আজকে রান্না বাড়ি চলছে। এই যে করলা তিতা ভাজি, আর এই যে লাউয়ের ছোলা আর শিমে ভাজি। আজকে আর বেশি কিছু জোগাইতে পারতেছি না, এইটুকুই। আজকে আমার একটু তাড়া আছে। আজকে আমার একটা নাতি মানে এনআইডি কার্ড কইরা দেওয়া লাগে, সে অনেক দূরে থাকে, সে মানে ওই ওইখান থেকে আমাকে ফোন করছে যে দিদা আমার যে কাগজটা এনআইডি কার্ডটা কইরা দিতে। আমার এখন সকালে রান্নাবাড়ি করে তারপরে আমি যে কার্ডটা করার জন্য যেন করতে হয় সেখানে আমার যেতে হবে, এবং আমি সেখানে গিয়ে তার এই এনআইডি কার্ডটা কইরা দেওয়ার মতন একটা বাইস করব এবং কইরা দেব। এই যে এই কার্ডটা আমার কইরা দেওয়ান লাগবো, এই দায়িত্বটাও আমার উপরে রয়েছে। আমি কাজের ফাঁকে ফাঁকে যথাসাধ্য মতো আমি মানুষের উপকার করতে খুব পছন্দ করি এবং আমি উপকারও কিছু কিছু করি আর কি। মানুষের উপকার করতে আমার খুব ভালো লাগে, আমার খুব পছন্দ। আমার সংসারের কাজকর্মের ফাঁকে ফাঁকেই আমি যথাসাধ্য মতো আমি কইরা দিই। আর আজকে আমার রান্নাবাড়ি যেটুক ঠাকুর জোগাইছে সেটুকুই আমি আজকে রান্না বাড়ি করব। একটা করলা তিতা দিদিরা আর নাই, একটা কর
এদিন কায় আলছে এদিন
একটা করলা তিতাই আমি আজকে ভাজি করব।
কায় আলছে লাগারে তে এদিন, হ্যাঁ এদিন কায় আলছে লাগারে,
হ্যাঁ, এই দিন রাখছি তো খাই আমি, খাওয়ানোর দায়ী রাখছি তে। করলা তিতা আমার গাছ নাই, আমি কিনেই রাখছিলাম। এই যে
এদিন কায় আলছে। আর একটা রয়েছে দাঁড়ায় খাইতেছে
এইটা আজকে ভাজি করব।
বয়স করে আজকে খাইব।
কাটাকাটি প্রায় শেষ। তখন আমার জামাইয়ে এই যে এই বাজার থেকে দেখেন এই যে বেগুন দিয়ে আনছি, বেগুন দিয়ে ভাজি করার জন্য। আমার জামাই বেগুন বড়া খুব পছন্দ, আর বেগুনের ভাজি পছন্দ।
গুল্লুটা আছে নাকি কালা কিসকিতা একেবারে ইয়ে লাগান লাগে জামের লাগান।
আমার ট্রেনারও বেগুনের ভাজি পছন্দ। ওই তারা বাপজিয়ার পছন্দের খাবার আমি আজকে তৈরি করতেছি। বাহ, কড়াইটা করে কালা কুটকুটা হয়েছে। আমি কাটার আগে ধুয়ে নিলাম। এটা চুলার মাঝে রানলে না কড়াইয়ের কোনো যাত্রা কম যায় না,
দেখতে দেয়া যায় কালা কিসকিসা।
কালো হয়ে আসছে। চুলার মাঝে বয়লে আগুনের তাপই কালো হয়ে যায়।
এটি বাজি হোক।
মুরব্বী মানুষ বয়াতে আপনার ভোটার বানাইতেছে।
আমি পরের উপকার, আমি অন্যের উপকার করতে খুব পছন্দ করি, যার কারণে আমার কাছে প্রায় সময় আসে অনেক ঝামেলার কারণে আমি যেটুকু পারি আমি চেষ্টা করি ওদের ঝামেলা যাতে এড়িয়ে যেতে পারি, এরকমভাবে আমি কাজ করি আর কি। অন্যের সহযোগিতা করা আমার খুব ভালো লাগে এবং খুব আনন্দ পাই। কেউ না এনআইডি কার্ড করতেছে।
এ করে লিখতে আমার আরাম।
আচ্ছা, আপনারা কয়দিন ধরে এটা করতেছেন?
আমি করতেছি পাঁচ সাত দিন ধরে,
ইংলিশে বলে নামটা বলে একটু ভুল আছে।
পাঁচ সাত দিন।
বিশ তারিখ থেকে করছি কাজ, আজকে সাত সাতাইশ তারিখ, আর
হ্যাঁ,
আর
তিন তারিখ পর্যন্ত করবো ফেব্রুয়ারি মাসে। পরে পাঁচ তারিখে ছবি তুলবে, বুঝছেন?
পাঁচ তারিখ।
জি, আপনি আমার সাক্ষাৎকার নিচ্ছেন ম্যাডাম।
পাঁচ আর ছয় দুই, আমি কই পাঁচ ছয় তারিখ দুই দিনের ছবি তুলবো। পোলা তো পোলা তারপর আনন্দ লাগবো।
পাঁচ তারিখ আমরা বরকাপনের এক দুই তিন চার বরকাপন ইউনিয়ন পরিষদে ছবি তুলবো।
এটা কোন জায়গায় তুলবো? বোরকা ফোন তুলবো না?
পাঁচ তারিখে শেষ
ছয় তারিখে ছবি তুলতে পারবো, কিন্তু আমরা এটা অর্ডার দিচ্ছি পাঁচ তারিখ বলতে হবে।
না কি লিগা ঢাকা থেকে তো পোলা পাঁচ তারিখে আইবো, ছয় তারিখে তুলবো।
তাহলে চার তারিখ আসুক, অসুবিধা কি?
ও দোকান লয়ে আছে ইজতেমার মধ্যে, এটা লিগা তা পাঁচ।
বরকাপন নিতে পারি আপনারা?
হ্যাঁ, আচ্ছা, এই সাব্বিরের নামটা বলে ইংলিশে ভুল আছে, দেন দিসা।
লাভ আছে যাবে আছে জীবন ভর জীবনে আর বদলাইতে আর বদলাইতে গেলে অনেক ঝামেলা। বড় রেনিউ ঠিক আছে।
এই যে আমার মা
করলা তুলা দিয়ে দিলাম, এক প্রকারের সম্বাস দিয়ে এই যে লবণ দিলাম, হলুদ দিলাম, একটু হানি দিয়ে দিলাম।
আলু দেওয়া করলাম না বাজি।
আজকে আলু নাই রে বাবা বড়, আজকে আলু নাই, আমি দায় হানি দিয়ে দিলাম।
এই যে আমার মা কাটাকাটি করতেছে। কি কাটবা?
লাউয়ের তোলা দি বাজা করে লাগে। আমি তারপর এটি তাড়াতাড়ি করে কইরা তুই আমার যাওন লাগবো, হই বাজারও যাওন লাগবো, ইউনিয়ন পরিষদ
কত দূরা
ওই কাগজটা কইরা আনন লাগবো না।
আমার তো ইয়ে করে লাও না, আমার হইছে না আইডেন্টি কার্ড।
কিতা তোর কি বয়স হয়েছে?
ও আমার আঠারো বছর উঠেছে।
বয়স হয়েছে তো ভালোই হয়েছে।
ও কোথায় আমি করতাম না। আমার হগলাম মাত্র এগারো বছর, এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, আরো সাত বছর বাকি আছে, তারপরে আমার আইডেন্টি কার্ড হবে। কি হয়েছে?
আমার বাপে দিলা গাছ দিয়ে গেছে না, আমি কোন সময় যাইতাম গাছ দেওয়া না, দিলা গাছ দিতাম, রানতাম, আবার যাইতাম ইউনিয়ন পরিষদ। মানুষের উপকার করতে আমার খুব ভালোই লাগে, যার কারণে আমি টুকিটাকি যে পর্যন্ত পারি করি। আমি
এই যে আমার মা
ভাজা হয়ে গেছে,
হয়েছে। ই দেখুন লাগে তো তো
বাবা করছে তোর বাসা খাই এই নাকি গেল আলু নাই গা গরু, আলু দিলে ওইল হয়ে গেছে গরু।
আমরা গায়াম। এখন কি করবা? বড়া করবা?
হ্যাঁ বেগুন ভাজি আজকে সব ভাজির কারবার, আজকে সব শুকনা,
ইয়েস। না আজকে বাজিয়ে খাবা না, আজকে তেলের গোলাম, তেলের গোলাম। আন্টি আঙ্কেলরা আজকে হচ্ছে আমার মা তেলের গোলাম রান্না করতেছে। এটার নাম হচ্ছে কি তেলের গোলাম। আন্টি আঙ্কেলরা তেলের গোলাম হচ্ছে কি দেখেন না, বড়ার মধ্যেও কতগুলো তেল লাগবে, আবার ভাজির মধ্যেও কতখানি তেল লাগবে, তাই বললাম তেলের গোলাম। বুঝতে পেরেছেন?
আজকে তেলের গোলামের খাওয়া করা সব
ইয়েস, খুব মজা হবে আজকে তেলের গোলাম। হয়ে গেছে তোমার?
এই গেছে। বাতাস বাতাসে সাইরোখানে দে বাতাসে ধরতেছে। হ্যাঁ
হয়ে গেছে?
আমার বাজি হয়ে গেছে, মেলা লামায়
এই যে আমার মা পেঁয়াজ কাটাকাটি করতে।
এই যে পেঁয়াজ দিলাম, তেল দিলাম,
এই যে আমার মা
ভাজা হয়ে গেছে।
হয়েছে? ই দেখুন লাগে তো একটু
বাবা করছে তোর বাসা খাই এনে কেটে গেল আলু নাইগা গরম, আলু দিলে ওইল হয়ে গেছে গরম।
আমরা গায়াম। এখন কি করবা? বড়া করবা?
হ্যাঁ বেগুন ভাজি আজকে সব বাজির কারবার, আজকে সব শুকনা,
ইয়েস। না আজকে বাজিয়ে খাবা না, আজকে তেলের গোলাম, তেলের গোলাম। আন্টি আঙ্কেলরা আজকে হচ্ছে আমার মা তেলের গোলাম রান্না করতেছে। এটার নাম হচ্ছে কি তেলের গোলাম। আন্টি আঙ্কেলরা তেলের গোলাম হচ্ছে কি দেখেন না, বড়ার মধ্যেও কতগুলো তেল লাগবে, আবার ভাজির মধ্যেও কতখানি তেল লাগবে, তাই বললাম তেলের গোলাম। বুঝতে পেরেছেন?
আজকে তেলের গোলামের খাওয়া করা সব।
ইয়েস, খুব মজা হবে আজকে তেলের গোলাম। হয়ে গেছে তোমার?
এই গেছে বাতাস, বাতাসে চাইরোখানে দে বাতাসে ধরতেছে।
হয়ে গেছে?
আমার বাজি হয়ে গেছে মেলা লামায়
এই যে আমার মা পেঁয়াজ কাটাকাটি করতে।
যে পেঁয়াজ দিলাম, তেল দিলাম, যখন পেঁয়াজগুলো বাজি হয়ে গেছে, যে লাউয়ের তোলা আর শিমে একানো বাজি আমি ওইটি দিয়ে দিলাম, যে লবণ, হলুদ, এই যে কাঁচা মরিচ, যে আমার কেত তো আনছি মরিচ,
পানি।
একটু পানি দিয়ে দিলাম, সিদ্ধ অনেক একবারে সিদ্ধ হয়ে একবারে সম্বাস দিয়ে দিয়েছি, দেখবেন আমার ভাজা হয়ে যাইব। এখন লাড়া চাড়া দিয়ে দিই, সব দিয়ে একসাথে মিশে যাইব গা, দেখবেন আমার ভাজা উপায় হয়ে গেছে। আমি আবার একটু ডাকিয়ে দিই, একটু কমছে,
গেল আমার মার ভাজি। নাও
আমার একটু হালকা লাড়া দিয়ে দিই, আর ডাকিয়ে দিলে হয়ে যাবে। এই যে আমার ভাজা হয়ে গেছে।
এই যে আমার
এখন আমি আস্তে আস্তে লামায় নিই,
নাও নাও লামাই নাও।
লাড়া চাড়া দিই,
এই যে এটা কিন্তু টানা নিয়ে লাগবো, আমার মা কিন্তু টানাইছে ভালো মতো, সিদ্ধ হয়ে রাখা না যে আবার না গো মা, টানাই খাইতে হবে।
তেল দিলাম। যে আমি হলুদে আর এই যে লবণে মাখায় নিয়েছি বেগুনের ভাজি।
এই যে কত সুন্দর,
যে আমি দিয়ে দিতেছি
আস্তে দাও আস্তে। আজকে রাত যাই, আজকে রাত যাই
আমার তৃণা শশার খাবার।
আমার শখের খাবার।
আমি একটু হালকা ডাকিয়ে দিই। বেগুনের বড়া পানি লাগে না,
কি
বেগুনের বড়ার মধ্যে পানি লাগে না। তেল দিয়ে বেগুনে হলুদ দিয়ে লবণে মাখিয়ে বাই বাই ডাকিয়ে দিলেই বেগুন ভাজি হয়ে যায়। খুব অল্প সময়, মানে খুব সহজে হয়ে যায়, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, খুব বেশি সময় লাগে না।
একটু নাহলে বেশি সময় লাগে সিদ্ধ।
সিদ্ধ দিলে এই পানি দিলে এটা বেগুনটা ইয়ে হয়, সিদ্ধ হয়, পরে তেল তুল কিছু দিতে ঢুকে না, খাইতে ভালো লাগে না। আর এবার করলে একটা বেগুনের বড়া দিয়ে এক তাল ভাত খাওয়া যায়, আর একটা কাঁচামরিচ।
হ্যাঁ
খুব সহজ হয়, রান্না বান্নাও খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়, খাইতেও খুব স্বাদ লাগে।
খাইতো।
আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
আমার ভিডিও গুলো না দেখলে আমি খুব রাগ করবো, আপনারা দেখবেন।
আমার ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে ভুলবেন না। আমার ভিডিওগুলো আপনারা একটু কষ্ট করে হলেও একটু দেখবেন।
আমি ঠিক বলেছিলাম তো যে তেলে এগুলো আমি এটা কি সব তেলেগুলো
হ্যাঁ, সব তেলের গোলাম এই যে তেল খাই আছে, দেখছো যতটা তেল দিছি সবটা তেল খাই আছে।
সত্যিটা ওই যে দেখেন সবটা তেল খাই আছে।
এই যে আমার রান্নাবাড়ি প্রায় শেষ, এখন আমাদের খাবার দাবার শুরু হবে। আমরা খাবার দাবার করব সকালে, আপনারা দেখবেন। আজকে সকালে একটু কি জোগাড় হইল, এই যে সব তেলের গোলাম, সব ভাজি আর ভাজি, রান্নাবাড়ি প্রায় শেষ।
আরো বড় শুরু স্টাডি স্টাডি খাওয়া দাওয়া স্টাডি। এটা কি রে? করলা এটা খুব ভালো জিনিস। সকালে প্রতিদিন খাইতে পারলে দেহের উপকার হয়।
খাও না তো গিয়ে নিয়ে যাবো আমরা নিজে খায় দেখতাম না কিরম লাগে।
হুম প্রতিদিন সকালে সকালে করলা তিতা ভাজি খাইলে হয়তো তো।
গেলাম আমার বাবা আমরা খুব জ্ঞান দেয় কিন্তু নিজে খায় না একটু লাউ বাজিয়ে দেখাই।
হুম আচ্ছা, বাইরের আজকাল আরো
আহ
অনেক ভালো হয়েছে না? আরে
হুম লাউ ভাজি পুরা খুব মজা লাগে।
হুম ধরলো বেগুনের বেগুনের আর বিরাট টেস্ট লাগে।
বড়টা স্বাদ হয়েছে না? বা আজকে তেলে গোলাম খাওয়া হচ্ছে আমাদের বাড়িতে।
হুম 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 বেগুন হলো, বেগুনের বড় করতে গেলে তেলের প্রচুর তেলের প্রচুর তেল লাগে, কারণ তেলের দাম তো অনেক বেড়ে গেছে, সমস্যা হয়ে গেছে।
না সবজি তেল দাও না একেবারে। হ্যাঁ তেলে গোলাম।
তেলের দাম বেড়ে গেছে, দ্রব্যমূল্যের দাম দিন দিন সব বাড়তেছে। আমরা তো এখন
দিদি ও দাদারা, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার এই প্রত্যাশা রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আমি যেমনভাবে রান্নাবাড়ি করছি আপনারা এমনভাবে রান্নাবাড়ি করবেন। আর আমার ভিডিওগুলো দেখতে আপনারা ভুলবেন না।
ভুল ত্রুটি হইলে আমাদেরকে।
ভুল ত্রুটি হলেও মাফ করে দেবেন।